করবে। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায়া দিলেন, ও আমার জাতি, ও আমার কওমের লোকেরা, তোমরা যদি তিনটা কাজ করতে পারো, এক নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত, দুই নম্বর হলো আল্লাহ তাআলার ভয়, তিন নম্বর হলো আমার অনুসরণ। এই তিনটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা জিনিস দান করবে। এক নাম্বার হলো তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে, দুই নাম্বার হলো তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দেওয়া হবে, এর ভিতরে কোনো প্লাবন আসবে না, ঘূর্ণিঝড় আসবে না, টর্নেডো আসবে না, এর ভিতরে তোমাদের উপর কোনো বিপদ আপদ আসবে না। আর যখন তোমাদের নির্দিষ্ট সময় যখন চলে যাবে, যখন মরণের সময় আসবে, এমত অবস্থায় মরণকে ফিসায়া দেওয়া যাবে না যদি তোমরা আমার কথাগুলো বুঝতা। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাতিকে এইভাবে বুঝাইলেন, ওনার কওমের লোকদেরকে যখন বুঝাইলেন, এমত অবস্থায় তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো মানতে রাজি না, বরং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কটূক্তি করা শুরু করে দিয়েছে। কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহ ফাকাযযাবু আবদানা ওয়া ক্বালু মাজনুন ওয়াজদুজির। তাদের পূর্বে কওমে নূহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যা প্রতিপন্ন করেছে, এমনকি ওনাকে পাগল বলেছে, এমনকি ওনাকে হুমকি দুমকি পর্যন্ত দিয়েছে। সম্মানিত হাজিরিন, আজকেও যারা কোরআনের কথা বলে, যারা এই জমিনের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে কাজ করে, যারা কোরআনের কথা বলে, যারা মাদ্রাসার পক্ষে কথা বলে, যারা আল্লাহর পক্ষে কথা বলে, যারা রসুলের পক্ষে কথা বলে, কখনো তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? কাউকে বলা হয় জঙ্গিবাদ, আবার কাউকে মানিব্যাগের চুরির মামলা দিয়ে জেলখানার ভিতরে বছরের পর বছর রাখা হয়। কথা বলুন ঠিক কিনা? কাউকে বলা হয় মৌলবাদ, কাউকে বলা হয় জঙ্গিবাদ। এভাবে ওলামায়ে কেরামদেরকে থামায় দেওয়ার জন্য বিভিন্ন ধরনের তারা স্লোগান তোলে। কথা বলুন ঠিক কিনা? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে উগ্রবাদী, আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কথা বলেন ঠিক কিনা? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়ে বেশি ভয় পাই, তবে সিংহের চেয়ে বেশি ভয় পাই মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তখন তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, কথা বলুন ঠিক কিনা? তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবে? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। বেহায়া নারীর কেমন কথা, ইসলাম মানে ওদের মাথায় ব্যথা। বেহায়া নারীর কেমন কথা, ইসলাম মানে ওদের মাথায় ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি।